আসুন আমরা এক মিনিট চোখ বন্ধ করি। প্রভু যীশু, তোমাকে ধন্যবাদ দিই প্রভু। প্রভু, এতক্ষণ আমরা যা শুনেছি প্রভু দিদির মধ্য দিয়ে প্রভু তোমার বাক্য প্রভু, তোমাকে ধন্যবাদ জানাই প্রভু। এইভাবে তুমি আমাদের ব্যবহার করো প্রভু। প্রত্যেকের মুখ দিয়ে প্রভু তোমার সেই অমৃত জীবন বাণী বেরিয়ে আসুক প্রভু যীশু। প্রত্যেককে তোমার আত্মা দ্বারা তুমি হেল্প করো, সাহায্য করো প্রভু যীশু। প্রত্যেককে বলতে হবে তোমার বাক্য প্রভু যীশু, কারণ তোমার বাক্যতে আছে জীবন প্রভু। প্রভু, এই সুন্দর সময় প্রভু তুমি আমাকে যা দিয়েছো প্রভু, সেটা যেন আমি বোঝাতে পারি। পবিত্র আত্মা তোমার বাক্যকে ও প্রভু পবিত্র আত্মায় দ্বারাই যেন আমি বলতে পারি আর যেন সকলে বুঝতে পারে। পবিত্র আত্মা তুমি আমাদের মাঝখানে থেকে বলতে আর বুঝতে তুমি দয়া করো। এখন তোমার মহিমা হোক, এই প্রার্থনা প্রভু যীশু তোমার নামে চাই, আমেন। হালেলুয়া। সব কানকে প্রস্তুত করে রাখুন, ঠিক আছে? গত বছর কি বলেছিলাম মনে আছে?
হ্যাঁ,
কে বলতে পারবে?
ভালো গীত সঙ্গীতা একানব্বই, আবার সদা তেইশেরটা।
মনে আছে?
হ্যাঁ,
প্রভু আমাদের
সদাপ্রভু আমার পা
হুম
না, আমাদের বিরিয়ানি দেবে বলেছিল। হ্যাঁ না, ওরা খেয়েছিল, আমরা খাইনি।
বিরিয়ানি হয়েছিল?
এ- এপারের লোক খেয়েছিল, এপারের লোক খাইনি।
হ্যাঁ, তার মানে হয়েছিল কিছু একটা, তাই তো? তার মানে হয়েছিল,
তার তাতেই হবে,
ঠিক আছে।
নাহলে দেখবো বুঝতে পারতাম না।
হুম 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 অর্থাৎ শত্রুর সম্মুখে আমাদের উন্নতি হয়েছে না হয় নাই?
হয়েছে, প্রচুর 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 হয়েছে।
হ্যাঁ, Yes or no?
Yes!
দু হাজার পঁচিশ সাল আমাদের খুব ভালো গেছে, খুব সুন্দর গেছে। অনেক চার্চের মধ্যে অশান্তি গিয়েছিল, অনেক ভাঙচুরের মতো সব ব্যাপার স্যাপার হয়েছিল, চার্চকে উঠিয়ে নেওয়ার পরিকল্পনা হয়েছিল, সব কিছু শেষ করে দেওয়ার পরিকল্পনা হয়েছিল, কিন্তু এখনো আমরা এই জায়গায় দাঁড়িয়ে আছি। হালেলুয়া।
হালেলুয়া।
এখনো আমরা এই জায়গায় দাঁড়িয়ে আছি আর আমরা দাঁড়িয়ে থাকবো। সেই জন্য আজকে আমরা আমার সঙ্গে সবাই বাইবেল খুলুন, মথি দুই অধ্যায়, মথি দুই অধ্যায় পড়ি এক থেকে, আমরা কেউ যেন জোরে জোরে পড়ি এক থেকে।
হেরোদ রাজার সময় যিহুদিয়ার বেথলেহেমে যিশুর জন্ম হইলে পরে, দেখো, পূর্ব দেশ হইতে কয়েকজন পণ্ডিত জেরুজালেমে আসিয়া কহিলেন, ইহুদিদের যে রাজা জন্মিয়াছেন তিনি কোথায়?
হুম হুম
কারণ আমরা পূর্ব দেশে তাহার তারা দেখিয়াছি ও তাহাকে প্রণাম করতে আসিয়াছি।
হুম
এই কথা শুনিয়া হেরোদ রাজা উদ্বিগ্ন হইলেন ও তাহার সহিত সমুদয় জেরুজালেমও উদ্বিগ্ন হইল।
হুম হুম
আর তিনি সমস্ত প্রধান যাজক ও লোক সাধারণের অধ্যাপকগণকে একত্র করিয়া তাহাদিগকে জিজ্ঞাসা করিলেন, খ্রীষ্ট কোথায় জন্মিবেন?
হুম হুম
তাহারা তাহাকে বলিলেন, যিহুদিয়ার বেথলেহেমে, কেননা ভাববাদীদের দ্বারা ভাববাদী দ্বারা এইরূপ লিখিত হইয়াছে, আর তুমি হে ইহুদা দেশের বেথলেহেম, তুমি যিহুদার অধ্যক্ষদের মধ্যে কোনো মতে ক্ষুদ্রতম নয়, কারণ তোমা হইতে সেই অধ্যক্ষ উৎপন্ন হইবেন, যিনি আমার প্রজা ইসরায়েলীয়কে ইসরায়েলকে পালন করিবেন।
হুম হুম
তখন হেরোদ সেই পণ্ডিতগণকে গোপনে ডাকিয়া ওই তারা কোন সময়ে দেখা দিয়েছিল তাহা তাহাদের নিকট বিশেষ করিয়া জানাইয়া লইলেন।
হুম
পরে তিনি তাহাদিগকে বেথলেহেমে পাঠাইয়া দিয়া কহিলেন, তোমরা গিয়ে বিশেষ করিয়া সেই শিশুর অন্বেষণ করো, দেখা পাইলে আমাকে সংবাদ দিও, যেন আমিও গিয়া তাহাকে প্রণাম করিতে পারি।
হুম
রাজার কথা শুনিয়া তাহারা প্রস্থান করিলেন। আর দেখো, পূর্ব দেশে তাহারা যে তারা দেখিয়াছিলেন তাহা তাহাদের অগ্রে অগ্রে চলিল। শেষে যেখানে শিশুটি ছিল ছিলেন তাহার ওপর আসিয়া স্থগিত হইয়া রহিল। তারাটি দেখিতে পাইয়া তাহারা মহানন্দে অতিশয় আনন্দিত হইলেন। পরে তাহারা গৃহ মধ্যে গিয়া শিশুটিকে তাহার মাতা মরিয়মের সহিত দেখিতে পাইলেন ও ভূমিষ্ঠ হইয়া তাহাকে প্রণাম করিলেন এবং আপনাদের ধনকোষ খুলিয়া তাহাকে স্বর্ণ, কন্দুরু ও গন্ধরস উপহার দিলেন।
হুম
পরে তাহারা যেন হেরোদের নিকটে না ফিরিয়া ফিরিয়া না যান, স্বপ্নে এই আদেশ পাইয়া অন্য পথ দিয়া আপনাদের দেশে চলিয়া গেলেন।
হুম ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। হালেলুয়া। খুব সুন্দর বাইবেল পড়ার জন্য ধন্যবাদ। তো আমরা এখানে একটা জিনিস আমরা লক্ষ্য করেছি, কিন্তু আমরা পেছু থেকে কেউ শুনিনি, পড়ে গেল অনেকক্ষণ, কেউ শোনেন আমরা। ঠিক বলেছি আমি? কতজনে শুনেছেন? আচ্ছা ঠিক আছে, খুব ভালো। তো আমরা এখানে দেখলাম যে প্রভু যীশু খ্রিস্ট এখানে জন্মগ্রহণ করলেন, প্রভু যীশু খ্রিস্ট এখানে জন্মগ্রহণ করলেন, তার চিহ্ন আমরা দেখলাম, তার চিহ্ন স্বরূপ কি? আকাশের তারা। এবং তিনি জন্মগ্রহণ করলেন, সমস্ত ইসরায়েল উদ্বিগ্ন হলো, রাজা হেরোদ উদ্বিগ্ন হলো। কেন? কেন কেন উদ্বিগ্ন হলো? সবাই মানে চঞ্চল হয়ে গেল, রাজা হেরোদ সমেত গোটা ইসরায়েল। কেন? কারণ ইসরায়েলের রাজা জন্মেছে। হালেলুয়া। ইসরায়েলের রাজা জন্মেছে। অলরেডি যেই রাজা, সে তখন কাঁপছে, তাহলে আবার কি রাজা হবে? তাহলে কি রাজা হেরোদ কি পদচ্যুত হবেন নাকি? রাজা হেরোদ কি তাহলে এরপর পদচ্যুত হবেন? অলরেডি একজন রাজা জন্মে গেছেন, পণ্ডিতেরা এসে তাকে খবর দিয়ে দিল, পণ্ডিতেরা এসে তাকে খবর দিল, সঙ্গে সঙ্গে সে চমকে গেল, হ্যাঁ রাজা হেরোদ থাকা সত্ত্বেও আবার একজন রাজা জন্মেছে নাকি? সেই খবর চারিদিকে ছড়িয়ে পড়লো। রাজার মন্ত্রীতে, রাজার সভাতে এবং রাজার মন্ত্রিত্বের মধ্যে এই খবর ছড়িয়ে গেল, আর সবাই উদ্বিগ্ন হলো। সবাই কানে কানে খবর গেল যে একজন রাজা জন্মেছে। এই খবর নিয়ে সবাইকার মধ্যে একটা চঞ্চলতা সৃষ্টি হলো। তারপর তেরো থেকে আমরা পড়বো, সবাই এবার মন দিয়ে শুনবেন।
তাহারা চলিয়া গেলে পর দেখো, প্রভুর এক দূত স্বপ্নে যোসেফকে দর্শন দিয়া কহিলেন, ওঠো, শিশুটিকে ও তাহার মাতাকে লইয়া মিশরে পলায়ন করো, আর আমি যতদিন তোমাকে না বলি ততদিন সেখানে থাকো, কেননা হেরোদ শিশুটিকে বধ করিবার জন্য তাহার অনুসন্ধান করিবেন।
হুম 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 হুম
তখন যোসেফ উঠিয়া রাত্রিযোগে শিশুটিকে ও তাহার মাতাকে লইয়া মিশরে চলিয়া গেলেন এবং হেরোদের মৃত্যু পর্যন্ত সেখানে থাকিলেন, যেন ভাববাদী দ্বারা কথিত প্রভুর এই বচন পূর্ণ হয়, আমি মিশর হইতে আপন পুত্রকে ডাকিয়া আনিলাম।
হুম হুম হুম
পরে হেরোদ যখন দেখিলেন যে তিনি পণ্ডিতগণ কর্তৃক তুচ্ছীকৃত হইয়াছেন, তখন মহাক্রুদ্ধ হইলেন এবং সেই পণ্ডিতদের নিকট বিশেষ করিয়া যে সময় জানিয়া লইয়াছিলেন তদনুসারে দুই বৎসর ও তাহার অল্প বয়সের যত বালক বেথলেহেম ও তাহার সমস্ত পরিসীমার মধ্যে ছিল, লোক পাঠাইয়া সে সকলকে বধ করিলেন।
হুম
তখন যিরমিয় ভাববাদীর দ্বারা কথিত এই বচন পূর্ণ হল, রামায় শব্দ শোনা যাইতেছে, হাহাকার ও অত্যন্ত রোদন, রাহেল আপন সন্তানদের জন্য রোদন করিতেছেন, সান্ত্বনা পাইতে চান না, কেননা তাহারা নাই। হেরোদ জয় যিশু।
হালেলুয়া, জয় যিশু, জয় যিশু। দেখুন, রাজা জন্মে গেছেন, রাজা ট্রান্সফার হয়ে গেছেন কোথায়?
মিশরে,
মিশরে। খুব ভালো করে শুনবেন আর রিপ্লাই দিতে হবে আমার সঙ্গে। রাজা জন্মেছেন কোথায়?
বেথলেহেমে,
বেথলেহেমে। এখন কোথায়?
মিশরে।
মিশরে। কেন?
বধ করবে বলে।
কারণ রাজা হেরোদ তাকে বধ করবে। কেন? তার প্রতিদ্বন্দ্বী জন্মে গেছে। কারণ আবার একজন রাজা জন্মে গেলে তাহলে হেরোদ তার বংশধরেরা কি রাজপদে আসবেন? আসবেন না। সেই জন্য আলাদা একজন রাজা জন্মাবেন, তার শুরু হয়ে গেছে কাঁপুনি। সেই জন্য রাজা ভালো করে বললেন পণ্ডিতদের যে আপনারা ভালো করে অনুসন্ধান করুন, দিয়ে এসে আমাকে বলবেন। ওর ভেতরে চালাকি, পণ্ডিতরা সেটা জানতো না। কিন্তু পণ্ডিতদের কাছে কে এসে খবর দিল? স্বর্গদূতেরা এসে খবর দিল, তোমরা রাজার কাছে ফেরত যাবে না, তোমরা তোমাদের নিজেদের পথ দিয়ে চলে যাও। হালেলুয়া। দেখুন, মানুষ রাজা পরিকল্পনা করছে, আর আমাদের উপরের রাজা তিনি তিনি জানেন, আমরা জানি না, পণ্ডিতেরাও জানে না যে রাজা, এই রাজার খবর নিয়ে খবর পেলেই সে উদ্বিগ্ন হয়ে উঠবে, সে কেঁপে উঠবে, সে চঞ্চল হয়ে উঠবে, সে হত্যা করার পরিকল্পনা করবে।
সেই জন্যে পণ্ডিতেরা বুঝতে পারল না। পণ্ডিতেরা হয়তো যাবার প্ল্যানও করেছিল, কিন্তু রাতের মধ্যে স্বর্গদূত এসে বলল তোমরা তার কাছে ফেরত যাবে না, কারণ ওই শিশুটাকে বধ করবার জন্য চেষ্টা করবে। এখানে পরে আমরা দেখলাম বছর দুয়েক পরে রাজা হেরোদ এত নিষ্ঠুর হয়ে উঠল, তার প্রতিদ্বন্দ্বীকে হত্যা করবার জন্য সমস্ত ধরে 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 দু বছরের বাচ্চাকে হত্যা করে দিল। কিন্তু রাজা কোথায়? কোথায় বেড়ে উঠছে রাজা? মিশরে। হালেলুয়া। তাহলে আপনি আজকে যার জন্য মন্দ পরিকল্পনা করছেন, আপনি আজকে যাকে হত্যা করার পরিকল্পনা করছেন, তাকে ঈশ্বর সেফ জোনে রেখেছে যে তুমি আমার জন্য বড় হও, তুমি আমার জন্য বেড়ে ওঠো, তোমাকে কেউ আঁচড় কাটতে পারবে না, কেউ দাগ লাগাতে পারবে না, তুমি শুধু আমার কাছে থাকো, আমি যেটা বলবো তুমি সেটা শোনো, তোমার গায়ে কোনো দাগ লাগবে না। হালেলুয়া। সেই জন্য আপনি দু হাজার ছাব্বিশ সালে এই কথাটা মাথায় রাখবেন, আপনার জন্য রাজার মতো পদবী পদস্থ লোক আপনার জন্য মন্দ পরিকল্পনা করতে পারে, আপনার জন্য কুচক্রান্ত করতে পারে, আপনার জন্য মিটিং করতে পারে, আপনাকে অপমানিত দিদির মতো করার জন্য প্ল্যান করতে পারে যে ওকে অপমান করব, ওকে হেনস্থা করব, ওকে পাড়ার মাঝখানে ডেকে আনবো, ওকে এই করব, ওকে তাই করব। কিন্তু ঈশ্বর আপনাকে রক্ষা করবে, ঈশ্বর আপনাকে প্রোটেকশন দেবে। তারা মারামারি করে মরে যাবে, তারা কাটাকাটি করে মরে যাবে, কিন্তু আপনি একটু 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 করে বড় হবেন। হালেলুয়া। প্রভু যীশু খ্রিস্ট দু বছর থেকে একটু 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 করে তিনি বড় হলেন। অবশেষে তিনি তার যখন সময় হলো, তাকে মিশর থেকে ডেকে আনা হলো ইসরায়েলের মধ্যে। আমাদের জীবনেও এই বাক্যটা হঠাৎ করে আমার মনের মধ্যে এলো যে আমাদের জন্য মানুষ অনেক কুচক্রান্ত করছে, অনেক খারাপ খারাপ পরিকল্পনা করে রাখছে, ওর জন্য এটা হোক, ওর জন্য এটা হবে। কিন্তু যে ঈশ্বরের মনোনীত ব্যক্তি, যে ঈশ্বরের পথে চলার ব্যক্তি, ঈশ্বর তাকে ঠিক রক্ষা করবে। হঠাৎ ধরুন আপনি এখানে আছেন, এখান থেকে অন্য কোথাও চলে গেলেন বা অন্য কোথাও বাস করতে গেলেন, এটা মনে করবেন না যে আমি গ্রাম ছাড়া হয়ে গেলাম, এটা মনে করবেন না আপনি আপনাকে হয়তো তাড়িয়ে দেওয়া হলো, না, ঈশ্বর আপনাকে সেখানে গিয়ে রাখার জন্য ঈশ্বর আপনাকে পাঠিয়েছে। কারণ প্রভু যীশু খ্রিস্টকে কোথায় পাঠিয়ে দেওয়া হলো? মিশরে। কেন না এখন তোমার সময়, তুমি মিশরেই থাকো, কারণ সেই সময়টা কেটে যাক, রাজা হেরোদ টপকে যাক, ও টপকে যাক, ও নরকে যাক, তারপর আমি তোমাকে ঠিক টাইমে ডেকে আনবো, আমি তখন তোমার প্রসপারিটি আমি দেখব, তোমার কাজ আমি দেখব, এবং তুমি যেটা করবে আমি তোমার হাতের কাজকে আশীর্বাদ করব। হালেলুয়া।
সেই জন্য চিন্তা করার, ভাবনা করবার, হতাশ হবার, দুর্বল হবার দরকার নেই। কারণ আমাদের বিরুদ্ধে কেউ যদি কুচক্রান্ত করে, সেটা প্রভুর লোকই হোক আর যে লোকই হোক, প্রভুর কাজ যেখানে হচ্ছে সেইটার বিরুদ্ধে যদি কেউ চক্রান্ত করে সে ব্যর্থ হবেই হবে। এটা আপনি মাথায় রাখুন। আপনি যদি সৎ কাজের জন্য এগিয়ে যাচ্ছেন, আপনি ঈশ্বরের কাজের জন্য এগিয়ে যাচ্ছেন, তার বিরুদ্ধে সেটাকে থামানোর জন্য যে চেষ্টা করুক না কেন ব্যর্থ হয়ে যাবে। এটা আমরা প্রমাণ পেলাম হাতে নাতে। কিন্তু এই সব সমস্যা আজকে শান্ত হয়ে গেছে, এই সব সমস্যা আজকে থেমে গেছে। আজকে আমরা সবাই আনন্দ করে প্রভুর প্রার্থনা করছি আর প্রোগ্রাম করে ঘুরে বেড়াচ্ছি। হালেলুয়া। সেই জন্য আমরা কারু মানে নাক গলানোর জন্য আমরা রেডি নাই। আর নাক গলাতেও আমাদের ভালো লাগে না। আমাকে আহ, নাক গলানোর চেষ্টা করলেও আমি বলি আমি নাক গলাবো না, আমার নাকটা ভোঁতা হয়ে যাবে গলিয়ে গলিয়ে। আমি নাক গলাতে চাই না। আমি আমাদের মতো চলতে চাই, আমাদের মতো থাকতে চাই। আমরা যে কটা আছি সেই কটাকে নিয়েই খিচুড়ি খেলেই আমরা যথেষ্ট। সেই জন্য আমরা আমাদের মতো চলতে চাই আর আমরা আমাদের মতো বলতে চাই। যেই আসুক, যেভাবেই আসুক, আর যেখানে যাই হোক, আমরা স্ট্যান্ড ফার্ম থাকবো, কেউ আমাদেরকে দুলাতে পারবে না। দেখুন, যখন হেরোদ রাজা সব ধরে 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 হত্যা করলো, কি বাইবেল কি বলছে? চেঁচামেচি হচ্ছে, হাহাকার হচ্ছে, রোদন হচ্ছে, কিন্তু যে ঈশ্বরের সে টুক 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 করে বড় হচ্ছে। আপনি আমার সঙ্গে গীত সংহিতা একানব্বই খুলুন, খুব কমন একটা ওয়ার্ড আছে সেখানে। গীত সংহিতা একানব্বই সাত থেকে আমরা পড়ি।
পড়িবে তোমার পার্শ্বে সহস্র জন, তোমার দক্ষিণে দশ সহস্র জন, কিন্তু উহা তোমার নিকটে আসিবে না,
হুম হুম কিন্তু ওটা তোমার নিকটে আসবে না।
আসিবে না।
চারিদিকে শুনবেন এই হচ্ছে তাই হচ্ছে, ও ওরা ভয়ে কাঁপছে, এই হচ্ছে তাই হচ্ছে। বাইবেল বলছে সব জায়গায় হাহাকার আর রোদন করছে, চিৎকার করছে, চেঁচামেচি করছে, কারণ নিজের ছেলে হারাবার শোকে মানুষ চেঁচামেচি করছে, কাঁদছে। কিন্তু যে প্রভুর সে কাঁদছিল না, সে একটু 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 করে বড় হচ্ছে। এখানে বাইবেল বলছে তোমার চারিদিকে দেখবে দুর্ভিক্ষ হচ্ছে, ভূমিকম্প হচ্ছে, লড়াই হচ্ছে, ঝগড়া হচ্ছে, জাতি জাতির বিরুদ্ধে, রাষ্ট্র রাষ্ট্রের বিরুদ্ধে, পাড়া পাড়ার বিরুদ্ধে। কিন্তু এখানে কি লেখা আছে? তোমার কাছে কেউ আসবে না। হালেলুয়া। সেই জন্য এই বাক্যটা মনে রাখবেন সারাটা বছর দু হাজার ছাব্বিশ যে প্রভু আমাদেরকে এটাই বলছে যে আপনার বিরুদ্ধে যদি কোনো কুচক্রান্ত হয়ে থাকে, আপনি নিশ্চিন্তে থাকুন, চুপচাপ থাকুন, আপনি প্রার্থনা করুন। ওদিকে রাজাই রাজাই যুদ্ধ হবে, ওইদিকে ওরা খুনোখুনি করবে আপনাকে নিয়ে, কিন্তু আপনি দেখবেন বেশ ঘুমোচ্ছেন আর প্রার্থনা করে বেড়াচ্ছেন, আর খিচুড়ি খেয়ে ঘুরে বেড়াচ্ছেন, আর বিরিয়ানি খেয়ে ঘুরে বেড়াচ্ছেন। হালেলুয়া। সেই জন্য আপনি চিন্তা করবেন না। প্রভু যীশু খ্রিস্টকে নিয়ে তার মা আর বাবা চলে গেল মিশরে। তারা চিন্তা করেছিল না, তারা কি খাবে, কি পরবে, কার বাড়িতে যাবে, কিচ্ছু চিন্তা করে। প্রভু বলে যাও, চলে যাও, তোমার ব্যবস্থা আমি করে দিচ্ছি। প্রভুর জন্য সব, আপনার জন্য প্রভুর কাছে সব ব্যবস্থাপনা রেডি আছে। আপনি শুধু কিপ কোয়াইট, মানে চুপচাপ প্রার্থনা করুন। চারিদিকে এটা হবে, আপনি উদ্বিগ্ন হবেন না, এই এবার আমার কাছে হবে, এই এবার আমাদের না, যেখানে যা হচ্ছে হোক। আমরা আমরা দেখতে পাচ্ছি অনেক চার্চে ভাঙচুর করছে, অনেক চার্চকে ক্রিসমাসে অনেক লন্ডভন্ড করে দিল, অনেক বন্ধ হয়ে গেল। আমরা চুপচাপ আছি, যতদিন চলবে ততদিন চলবো, প্রভু যতদিন চালাবে ততদিন আমরা চলবো। আমরা উদ্বিগ্ন হয় না, আমাদের এখানে কবে হবে কবে হবে না, আমরা চুপচাপ প্রভুর পথেই আমরা চলো। প্রভু বলেছে আমারকে, আমার সন্তানকে, আমার চার্চকে, আমার ছেলেদের আমি রক্ষা করব। তিনি বলছেন চারিদিকে সহস্র সহস্র জন শত্রু বলুন, রোগ বলুন, বিপদ বলুন, অশান্তি বলুন, ঝামেলা বলুন, অভাব বলুন, চারিদিকে পড়বে, কিন্তু প্রভু বলেছে আমার সন্তানকে আমি রক্ষা করব, তার পায়ে আমি আঘাত লাগতে দেব না। হালেলুয়া। সেই জন্য এই বাক্য নিয়ে আমাদের সারাটা বছর যেন আমরা কেটে যেতে পারি। দু হাজার পঁচিশের বাক্য যেমন আমাদের মাথায় আছে এখনো, দু হাজার ছাব্বিশের বাক্য আপনার জন্য প্ল্যান করা হচ্ছে মারবার জন্য। এবং ভালো মানুষের মতো রাজা হেরোদ বলেছিল আমাকে এসে খবর না দিয়ে গেলে আমি দেখে নেবো, বলেছিল। কি বলেছিল? যে হ্যাঁ আমিও প্রণাম করবো, মানে কি মধুর বাক্য দ্বারা ফাঁসানো হবে, মানে আপনি ছল বুঝতে পারবেন না। আমাদের এখানে ছল করে এসে বলছিল না আমরা এটা দেখেছি, অমুক ব্লকে গেছি, তমুক ব্লকে গেছি, এইটাকে না সরকার থেকে বলেছে সরিয়ে নিতে, নাহলে দেড় লাখ টাকা লাগবে। ও বাবরে কি মধুর কথা, আমরা গলে গেলাম এক লাখ ষাট হাজার টাকা। আর যদি এটা সরিয়ে নেওয়া হয় তাহলে ফ্রিতে হয়ে যাবে। এরম প্ল্যান করে এসেছে, আপনাকে ফাঁসানোর জন্য প্ল্যান করেই আসবে তারা, আপনার জন্য, আপনাকে ফাঁদে ফেলবার জন্য তারা প্ল্যান করিয়ে আসবে, ভালো মানুষের মতো কথা বলবে। আদম হাওয়াকে খুব রেগে রেগে কথা বলেছিল, কি বলেছিল? না খাও, খাও না, কি হবে, মরবে না তুমি। বাস্তবে কি তুমি মরে যাবে নাকি? না তুমি মরবে না, খাও। যখনই জানবেন অতিভক্তি, তখনই জানবেন চোরের লক্ষণ। কেউ নাহলে অত সহজে আপনাকে ভক্তি দেখাবে না, কিছু না কিছু পেছনে তার প্ল্যান আছে আপনাকে ফাঁসানোর জন্য, ঠকানোর জন্য। সেই জন্য একটা কথা মাথায় রাখবেন, আপনি বুদ্ধিপূর্বক সাপের মতো আর নিরীহ কপোতের মতো আপনি চলুন বাক্যের উপর নির্ভর করে, কেউ আপনাকে হেলাতে পারবে না। হালেলুয়া! কেউ আপনাকে হেলাতে পারবে না, এটা আপনি মাথায় রাখুন। ঈশ্বর আপনাকে যখন যেভাবে পাঠাবে, যখন যখন যেভাবে করাবে, আপনি শুধু সেইভাবে করুন। আপনি যদি ঈশ্বরের উপরে কাজ করেন, ঈশ্বরের উপরে যদি আপনি কথা বলেন, তাহলে কিন্তু আপনি ঠকবেন বা আপনার জীবনে ঈশ্বরের কাজ সাকসেসফুল হবে না। ঈশ্বর যেভাবে চালাতে চায় সেইভাবেই চলুন। আর এটা বুঝতে শিখুন, ঈশ্বর আমাকে কখন চালাবে, ঈশ্বর আমাকে কখন চালাচ্ছে, কখন আমাকে ঈশ্বর কথা বলছে, এইটা এইটা কি ঈশ্বরই করছে না আমি নিজে নিজে করছি, এইটা আমাদেরকে আইডেন্টিফাই করতে হবে যে এখন ঈশ্বরের পরিকল্পনা চলছে আমার জীবনে, বোধহয় এটা ঈশ্বরের ইচ্ছাই হচ্ছে। এটা আমাদেরকে বুঝতে হবে আর সেই মতো চলতে হবে। ঈশ্বর আমাদেরকে দু হাজার ছাব্বিশ তথা সারাটা জীবন এইভাবে পার করে দিক। যে যাই চারিদিকে করুক, আপনার জন্য আমার জন্য তাদের পরিকল্পনা ব্যর্থ হোক, তারা খুনোখুনি করে মরে যাক, আমাদের দেখার দরকার নাই। তারা নিজেদের নিজেদের মধ্যে হত্যা করুক, আমাদের দেখার দরকার নাই। ঈশ্বর বলেছে তারা করুক, তারা মরুক, কিন্তু আমি তোমাদেরকে রক্ষা করব। এটাই হচ্ছে আজকেকার বাক্য। হালেলুয়া! ঈশ্বর সকলকে এই বাক্য দ্বারা আশীর্বাদ করুক এবং সকলকে ঈশ্বর এই দু হাজার ছাব্বিশ সাল নিয়ে চলুক হাত ধরে, এবং সকলের জীবনে নতুন নতুন আমরা কিছু দেখতে চাই। হালেলুয়া! আসুন আমরা সকলে প্রার্থনা করি।